3রা ফেব্রুয়ারি শনিবার প্রকাশিত হয়েছে ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বার্ষিক নিয়োগ ক্যালেন্ডার। এই নিয়োগ ড্রাইভে অংশগ্রহণ করতে চান এমন প্রার্থীদের জন্য একাধিক সুবিধার কথা জানালেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রেলের বার্ষিক ক্যালেন্ডারে সেই মাসগুলি চিহ্নিত করা হয়েছে, যেখানে বিভিন্ন বিভাগের চাকরির কথা উল্লেখ করা হয়েছে। ক্যালেন্ডার অনুসারে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড প্রতি বছর জানুয়ারি থেকে মার্চের মধ্যে সহকারী লোকো পাইলট নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন রেলমন্ত্রী। কারিগর পদে নিয়োগের জন্য এপ্রিল, মে ও জুন এই তিনটি মাসকে নির্ধারণ করা হয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত যারা জুনিয়র ইঞ্জিনিয়ার, প্যারামেডিক্স এবং নন টেকনিক্যাল পদে রেলওয়েতে যোগদান করতে ইচ্ছুক তাদের বিবেচনা করা হবে। লেভেল 1 এবং মন্ত্রিত্ব পদ বা অন্যান্য বিভাগগুলির জন্য নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন করতে অক্টোবর থেকে ডিসেম্বর মাসের স্লটটি নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। সাংবাদিকদের কাছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, প্রতিটি বিভাগের জন্য বছরে চারবার চাকরির বিজ্ঞপ্তি জারি করা হবে, যাতে আরও বেশি সংখ্যক প্রার্থী অংশগ্রহণের সুযোগ পেতে পারেন। আগে যখন 3 থেকে 4 বছরের ব্যবধানে রেলের নিয়োগ ড্রাইভ অনুষ্ঠিত হতো, তখন অনেক প্রার্থীদেরই সেই সুযোগ হাতছাড়া হয়ে যেত বয়স বেড়ে যাওয়ার কারণে। এখন যখন আমাদের প্রত্যেক বছর নিয়োগের জন্য প্রতিটি ক্যালেন্ডার আছে, তখন দেশের তরুণ প্রজন্মের একটি বিশাল সুবিধা হবে। রেলের আধিকারিকরা বলছেন যে এই বার্ষিক ক্যালেন্ডারে একাধিক সুবিধা থাকবে, যেমন কোনো প্রার্থী প্রথম প্রচেষ্টায় যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হলে তাকে আরও সুযোগ দেওয়া হবে। 3রা ফেব্রুয়ারি শনিবার প্রকাশিত হয়েছে ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বার্ষিক নিয়োগ ক্যালেন্ডার। এই নিয়োগ ড্রাইভে অংশগ্রহণ করতে চান এমন প্রার্থীদের জন্য একাধিক সুবিধার কথা জানালেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রেলের বার্ষিক ক্যালেন্ডারে সেই মাসগুলি চিহ্নিত করা হয়েছে, যেখানে বিভিন্ন বিভাগের চাকরির কথা উল্লেখ করা হয়েছে। ক্যালেন্ডার অনুসারে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড প্রতি বছর জানুয়ারি থেকে মার্চের মধ্যে সহকারী লোকো পাইলট নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন রেলমন্ত্রী। কারিগর পদে নিয়োগের জন্য এপ্রিল, মে ও জুন এই তিনটি মাসকে নির্ধারণ করা হয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত যারা জুনিয়র ইঞ্জিনিয়ার, প্যারামেডিক্স এবং নন টেকনিক্যাল পদে রেলওয়েতে যোগদান করতে ইচ্ছুক তাদের বিবেচনা করা হবে। লেভেল 1 এবং মন্ত্রিত্ব পদ বা অন্যান্য বিভাগগুলির জন্য নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন করতে অক্টোবর থেকে ডিসেম্বর মাসের স্লটটি নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। সাংবাদিকদের কাছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, প্রতিটি বিভাগের জন্য বছরে চারবার চাকরির বিজ্ঞপ্তি জারি করা হবে।